গিরি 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 কে জানি কইল উত্তর বাড়ির খালা আর দক্ষিণ বাড়ির খালা, আই তাড়াতাড়ি ওইটা পালা আর বাইরে যা নটাক রে মোরা লাল দুপাট্টা মলমলকা হুজি হুজি। ও তোর সাথে নিকা বইয়া জনম গেল আলু খাইয়া, আমায় বাড়ি একা থইয়া আড্ডা মারো কোথায় গিয়া, আমারে সারিয়া তুমি, আমারে সারিয়া তুমি কেমনে থাকো রে, আলু খাইয়া জানা রে আমায় লইয়া জানা রে, সুমসুমা সুমসুম। এই গানটা কি পরিমাণ ভাইরাল হয়েছিল, তাকে উদ্দেশ্য করে আমি আর একটা ফরম্যাটে নিয়ে গেছি, সেটা হচ্ছে আমাদের জোভান ভাই, মানে উনি বর্তমানে এখন বিবাহিত। তো উনি একটা সম্প্রতি একটা অভিনয় করছে একটা নাটকে। তো আসলে আমি তো অভিনয় করতে পারি না, তাই মুখোশটা দিয়ে অভিনয়টা একটু করার চেষ্টা করলাম। আর এই ধরনের গানগুলো গাওয়া মানে মানে লোক চক্ষুরে আড়ালে গাওয়া ছাড়া উপায় নাই, মানে এতটা শরম লাগে। তো এই গানটা যে গাইছিল সে মূলত একজন অন্ধ ব্যক্তি ছিল, তাকে সম্মান রেখেই বলতেছি। তো উনি ব্যাপক বিনোদন দিয়েছিল। তো ওনার বিনোদনের যে মাত্রাটা ছিল, মানুষজন খুব আনন্দ পাইছে, খুবই ভালো লাগছে, মানুষজন দেখছে। তো আমাদের জোভান ভাই কাজটা করলো কি, সে রূপান্তর যে নাটকটি, সেই রূপান্তর নাটকে সে মানুষ কিভাবে নারীতে রূপান্তরিত হচ্ছে সে বিষয়টি নিয়েই নাটকটা হয়েছিল। তো আমার কথা হচ্ছে, মানে আমার এটা কোনো রোস্টিং ভিডিও না, এটা আমি জাস্ট সচেতন হওয়ার জন্য ভিডিওটা তৈরি করছি। সে মনে হয় বিবাহিত হওয়ার পরে তার লজ্জাটা কমে গেছে। আপনারা হয়তোবা খেয়াল করে দেখছেন কিনা, যারা বিবাহ করে ফেলে তাদের লজ্জাটা অনেকটাই কমে যায়। তো এই জন্য মনে হয় সে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে রূপান্তর নাটকটা করে ফেলেছিল। আর একটা জিনিস খেয়াল করার জন্য আপনাদের বেশি বলবো, সেটা হচ্ছে বেশ কিছুদিন আগে আড়ংয়ে একটা ব্যাপার ছিল, বেশ একটা হাইপ উঠেছিল। তারপরে ব্রাক বিশ্ববিদ্যালয়েও এই রূপান্তর বা ট্রান্সজেন্ডার যে বিষয়টা ছিল, এই বিষয়গুলো প্রমোট করা হচ্ছিল। তো রূপান্তর হচ্ছে এমন একটা নাটক যেখানে একবার ট্রান্সজেন্ডারটাকে একবার পুরো দমে প্রকাশ করা হয়েছিল। তো এর মাধ্যমে আবার দেখলাম ওয়ালটন আবার এটার একটা স্পন্সরশিপ সম্ভবত দিয়েছিল। তো ওয়ালটনকেও বয়কটের একটা কথা বলা শুরু হয়ে গেছিল, কিন্তু ওয়ালটন পরবর্তীতে বুঝতে পারে যে এটা তাদের আসলে ভুল হয়ে গেছে, এই জন্য তারা একটা লিগ্যাল নোটিশ দিয়ে দিছে। তো আমার কথা হচ্ছে, মূল পয়েন্টটা যেটা হচ্ছে, বর্তমান যুগে বেশ কিছু ঘটনা ঘটতেছে। যেমন ধরেন যশোর বা খুলনাতে আপনার হচ্ছে সুলতান ডাইন্সে আপনারা যখন খাবার খাইতে গেছেন তখন আপনারা শুনতে পাচ্ছেন যে এখানে কুকুরের মাংস খাওয়ানো হচ্ছে। তো ধীরে ধীরে এই যে কুকুরের মাংস খাওয়ানো হচ্ছে এবং তারা পরবর্তীতে হয়তোবা অনেকে ক্ষমা পেয়ে যাচ্ছে, অনেকের বিচার হচ্ছে না। তো এই জিনিসগুলা সমাজে ধীরে ধীরে প্রচারিত হচ্ছে। তো প্রচারিত হতে হতে একটা সময় গিয়ে মানুষের মস্তিষ্কে ঢুকে যাবে যে হ্যাঁ, কুকুর খাওয়াটা বর্তমান যেহেতু ভালো লাগতেছে চলুক, সমস্যা নাই, এরকম একটা ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে। তো ট্রান্সজেন্ডার যে বিষয়টা, এই জিনিসটাও ঠিক তেমনই একটা বিষয়, যেহেতু এটা ধর্মীয়গত বিষয়, আমাদের দেশ একটা মুসলমান কান্ট্রি, সেখানে এই বিষয়টা প্রমোট করাটা কোনোভাবেই উচিত না। তো আমাদেরকে এই বিষয়গুলা ঠিক ওই কুকুরের মাংসর মতো জিনিসগুলা খাওয়ানো হচ্ছে। তো এই জিনিসগুলা যদি এভাবে কন্টিনিউয়াসলি চলতে থাকে তাহলে একটা সময় গিয়ে দেখা যাবে যে জোভান ভাইয়ের মতো তো আরো অনেক লোক এই ধরনের কাজগুলো করবে এবং পরবর্তীতে তারা ক্ষমা চাবে। তো আমার মূল উদ্দেশ্যটা ছিল আমরা এই ধরনের কাজগুলো করার আগেই যেন সচেতন হয়ে থাকি, কারণ এই জিনিসগুলো প্রচার করা মানেই সেটা প্রসার হয়ে যাচ্ছে, আর পরবর্তীতে আপনি ক্ষমা চাচ্ছেন, আপনি মুক্তি পেয়ে যাচ্ছেন, কোনো সমস্যা নাই, কিন্তু সমাজের উপরে ওটা কিন্তু প্রভাব বিস্তার করেই যাচ্ছে। একটা বিষয় আপনাদেরকে বলি, উনি একজন অন্ধ ব্যক্তি, অন্ধ ব্যক্তিটারেও যদি আপনারা শাড়ি পরাতে চান, সেই ব্যক্তিটাও কিন্তু শাড়ি পরবে না, কারণ তাদের বিবেক আছে, বুদ্ধি আছে এবং লজ্জাটাও আছে। সে কোনো কিছু দেখতে পারে না, তারপরেও তার লজ্জা আছে, বিবেক আছে। তো জোভান ভাইয়ের কি বিবেক বুদ্ধি সবকিছু বিয়ের পরে কি নষ্ট হয়ে গেছিল? মানে সে কি একজনের কাছে উপস্থাপন করতে গিয়ে মনে করছে যে হ্যাঁ আমি সবার কাছে এখন উপস্থাপন করতে পারবো, যে সেটা যে কোনো অভিনয়ই হোক না কেন? এটা আসলে কখনোই ঠিক না। আমাদের বুঝে শুনে কাজ করা উচিত। ওই অশিক্ষিত অন্ধ লোকটাও শাড়ি কিন্তু পরবে না, কারণ সে জানে সে একজন পুরুষ। তাহলে সে অভিনয় করতে গেছে, তাহলে তার বোঝা উচিত না যে এই জিনিসটা আমাদের ধর্মে কোনোভাবেই গ্রহণযোগ্য পাবে না, তাহলে কেন আমি এটা করব? আর এটা কি আপনার একটা ভাইরাল হওয়ার একটা চিন্তা ভাবনা ছিল? আপনি তো অনেক বড় ধরনের একটা প্রোডাক্ট, আপনাদের ইন্ডাস্ট্রিতে আপনি বড় ধরনের একটা প্রোডাক্ট, তাহলে কেন আপনাকে ভাইরাল হওয়ার জন্য বা আপনার মন মস্তিষ্কে আপনার কোনো বিবেকে আপনার কেন খেললো না যে আমার এই কাজটা করা উচিত হয়নি? পরবর্তীতে আসা আপনারা ক্ষমা চাচ্ছেন, এই জিনিসটা ক্ষমা চাচ্ছেন, কিন্তু এটা তো সমাজের উপর একটা প্রভাব পড়ে। আমরা এই ধরনের ঘটনাগুলো যেন আর কখনো না ঘটে, এটা আপনাদের কাছে বিনীত অনুরোধ, যেগুলো সমাজের জন্য একটা মানে বিরাট রকমের একটা প্রভাব ফেলবে, যেটা সমাজকে নষ্ট করে দিবে, এই ধরনের কাজগুলো আমরা না করি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।